নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ব্রিটিশ সংবাদ মাধ্যমে পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ নিজেই স্বীকার করে নিয়েছেন ভারতের দীর্ঘদিনের দাবি, সন্ত্রাসবাদীদের আঁতুড়ঘর পাকিস্তান। তিনি নিজেই বলেছেন, সন্ত্রাসবাদীদের আশ্রয় ও মদত দেওয়ার খেসারত দিচ্ছে পাকিস্তান। যদিও পেহেলগামে বর্বরোচিত হামলার পর ভারতের মনোভাবকে নেতিবাচক বলতে দ্বিধা করেননি তিনি। ভারত প্রস্তুতি চূড়ান্ত করেছে জঙ্গি নিকেশ করায়, যুদ্ধের জন্য নয়। গতকালই বিহারে প্রধানমন্ত্রী জানিয়েছেন জঙ্গিদের কোমর ভেঙে দেওয়ার কথা, সেই মোতাবেক পদক্ষেপও শুরু হয়েছে। গতকাল গভীর রাতে মানঘামায় আসিফ আহমেদ শেখ নামে এক লস্করে তৈবা জঙ্গির বাড়ি উড়িয়ে দেয়। পেহেলগামের ঘটনায় আসিফের সঙ্গে যোগসূত্র মিলেছে জানিয়েছে গোয়েন্দারা। 3 বছর ধরে আসিফ বাড়ি ছাড়া ছিল বলে তার পরিবারের তরফেও জানানো হয়েছে। এছাড়াও জঙ্গি হামলার পর শুরু হয়েছে চিরুনি তল্লাশি। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।